আসসালামু আলাইকুম। আমরা এখন বর্তমানে অবস্থান করতেছি সাইপ্রাসের শেষ সীমায়, অর্থাৎ যে শহরটাতে এখন বর্তমানে অবস্থান করতেছি এটি হচ্ছে নর্থ সাইপ্রাস প্লাস সাউথ সাইপ্রাসের মাঝখানে একটি শহর। এই শহরটায় এই সাইপ্রাসকে দুইটা ভাগে ডিভাইড করেছে।
এটাই হচ্ছে পৃথিবীর একমাত্র শহর যে একটি শহরের দুইটি দেশ রয়েছে, অর্থাৎ এই একটি শহরকেই দুইটি দেশ রাজত্ব করতেছে দুইভাবে। একটি হচ্ছে নর্থ সাইপ্রাস আর একটি হচ্ছে সাউথ সাইপ্রাস। একটি মজাদার বিষয় হচ্ছে নর্থ সাইপ্রাসের মানুষ চাইলে সাউথ সাইপ্রাসে যেতে পারে, আবার সাউথ সাইপ্রাসের মানুষ চাইলে নর্থ সাইপ্রাসে আসতে পারে। সেজন্য কিছু নিয়মকানুন আছে, অবশ্যই ওই নিয়মকানুনগুলো ফলো করতে হয়। বর্তমানে আমি অবস্থান করতেছি নর্থ সাইপ্রাস এবং সাউথ সাইপ্রাসের লেফকোসা শহরে। এই শহরটিকে কেউ লেফকোসা শহর বলে, কেউ আবার নিকোসিয়া শহর বলে। যে যাই বলুক শহর একটাই, বাট নামটা দুইভাবে বিভক্ত। এই বিষয়টা খুবই ভালো লাগে। আমি এখন বর্তমানে যেখানে আছি এখানে প্রচুর পরিমাণে কবুতর থাকে। আজকে যদিও খুব কম, এখানে অনেক দর্শনার্থী আসে শুধু এই কবুতরের দৃশ্যটা দেখার জন্য। যখনই কবুতরগুলো এখানে আসে যাকে যাকে খাবার খায় এভাবে উড়াল দিয়ে চলে যায়, এই দৃশ্যটা সত্যি অসাধারণ লাগে।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন ভাই?
এই তো আছে।
আমরা এখন কোথায় আছি ভাই?
নিকোসিয়ার আছি,
নিকোসিয়াটা কোন জায়গায়?
গ্রিক সাইপ্রাসের বর্ডার।
বর্ডার না? ওই পাশে তো সাউথ সাইপ্রাস নাকি?
এই পাশে আছে সাউথ সাইপ্রাসে, ওই পাশে হচ্ছে গ্রিক সাইপ্রাস, সামনে বর্ডার।
আচ্ছা আলী ভাই, কি অবস্থা, কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, দীর্ঘদিনের কর্মবিরতির পর আবারও ঘুরে ফিরে।
ভালো লাগতেছে?
এখানে একটা বিষয় আমাকে খুব অবাক করেছে, সাইপ্রাসের অন্য জায়গার তুলনায় এখানে জিনিসপত্র প্রচুর পরিমাণে দাম। আমি কয়েকটা দোকানে গিয়ে যোগাযোগ করছি, যে দামটা তারা বলেছে তারা অন্য জায়গার চাইতে এখানে প্রচুর পরিমাণে দাম চাচ্ছে, যেটা দেখে আমি খুবই অবাক হলাম।
আমরা এখন আসছি হচ্ছে একটা পুরাতন মিউজিয়ামের ভিতরে। এখানে এদেশের যত পুরাতন ঐতিহ্যবাহী জিনিসপত্র আছে সবগুলো এই মিউজিয়ামের ভিতরে রয়েছে। আমি এখন এটা আপনাদেরকে ভিজিট করে দেখাবো।
এই মিউজিয়ামটি পনেরোশো একাত্তর সনে নির্মাণ করা হয়, অর্থাৎ এটি শত বছর পুরাতন একটি মিউজিয়াম। এটি নর্থ সাইপ্রাসের ইতিহাস, কালচার, ঐতিহ্যকে বহন করে। নর্থ সাইপ্রাস এবং গ্রিসের মধ্যে যে যুদ্ধ হয়, যুদ্ধে ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র এখানে রাখা আছে এবং এ দেশের মানুষের কালচার, জীবনযাত্রা, বিভিন্ন চিহ্ন এখানে খুব সুন্দর করে সাজিয়ে গোছিয়ে রাখা আছে। একটা মজাদার বিষয় হচ্ছে এখানে ঢোকার জন্য আপনাকে কোনো পেমেন্ট করতে হবে না, অর্থাৎ কোনো টাকা ছাড়াই এখানকার প্রতিটি জিনিসপত্র আপনি দেখতে পারবেন এবং কি এখানকার পরিবেশটা আপনি enjoy করতে পারবেন। আমি শিওর এই দৃশ্যটা দেখার পর এখন অনেকের মনে হচ্ছে হয়তোবা এই জায়গাটা কোনো মুভিতে দেখেছেন, হয়তোবা দেখতেই পারেন, কারণ এই জায়গাটা এতটাই সুন্দর, কোনো না কোনো মুভি শুটিং হয়েছে হয়তোবা, যার কারণে এরকম মনে হচ্ছে আমারও।
আমরা যে এখন উপরে যাচ্ছি, উপরে কি কি রয়েছে বিষয়গুলো এখন দেখবো এবং আপনাদেরকে দেখাবো।
উপরে ওঠার পর যা দেখতে পেলাম, এখানকার বেশিরভাগ জিনিসপত্র হচ্ছে হাতের তৈরি জিনিসপত্র এবং উপর থেকে বাইরের এই দৃশ্যটা খুব ভালো লাগতেছে। এখানকার বেশিরভাগ জিনিসপত্র হচ্ছে হাতের তৈরি এবং খুবই পুরাতন ইতিহাস ঐতিহ্য বহন করে।
এখানে এদেশে যত ঐতিহ্যবাহী জিনিস আছে সবগুলো এখানে রয়েছে। এখানে একটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে বিভিন্ন ধরনের আংটি রয়েছে, যেটার মধ্যে অনেক ধরনের পাথর, ছোট ছোট পাথর রয়েছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগতেছে। প্লাস এদিকে রয়েছে ছেলেদের ব্যাস লাইট এটা, অ্যান্ড এদিকে রয়েছে হচ্ছে এটা এটা খুব সম্ভবত মেয়েদের চুড়ি টাইপের, যদিও আমাদের Bangladesh এ যেভাবে চুড়ি থাকে ওই চুড়িগুলো পাওয়া যায় না।
একটা বিষয় হচ্ছে এ দেশের প্রত্যেকটি মানুষই খুবই ফ্রেন্ডলি এবং যখন কোনো নতুন মানুষ আসে সবাইকে খুব সুন্দরভাবে স্বাগতম জানায়।
এটা হচ্ছে সাইপ্রাসের মূল যে ম্যাপটা আছে এটা। এই আমরা যে সাইপ্রাসে অবস্থান করতেছি এর চারপাশে কিন্তু পানি, আর এটা হচ্ছে তার মূল ম্যাপটা। এটা হচ্ছে নর্থ সাইপ্রাস এন্ড এটা হচ্ছে গ্রিস সাইপ্রাস, দুইটা ভাগে এই দেশটা বিভক্ত। এটাই তার একটা লোগোতে বোঝানো হচ্ছে। এবং এখানে আরো অনেক ইন্টারেস্টিং পার্ট রয়েছে। এখানে কিছু চামচ রয়েছে, খুবই ইন্টারেস্টিং, দেখতে মনে হচ্ছে এটা গোল্ডের, বাট এটা গোল্ড না, গোল্ড টাইপের আর কি কালার দেওয়া। এটা হচ্ছে জাহাজের মতো, যদিও দেখতে পুরোপুরি মনে হচ্ছে এটি স্বর্ণের তৈরি, বাট টোটালি এটা স্বর্ণের তৈরি না, জাস্ট স্বর্ণের আবরণটা দেওয়া এটার মধ্যে। সো আজকে আমরা তিন ভাই মিলে একসাথে এখানে ঘুরতে আসছি, যদি যদিও বাইরে এর আগে অনেকবার ঘুরতে আসছে, তাই না ভাই?
হ্যাঁ।
যার কারণে ওনারা খুব একটা ভালো ফিল পাচ্ছে না। যেহেতু আমি ফার্স্ট টাইম আসছি, আমার জন্য এটা একটা নতুন এক্সপিরিয়েন্স। একটা ইন্টারেস্টিং বিষয় এখন আপনাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে এখানে কাঠের জুতা রয়েছে, সম্পূর্ণ কাঠ এটা। আরো ক্লোজ আসে আপনি দেখেন ভাই, সম্পূর্ণ এটা হচ্ছে কাঠ। দেখেন এখানে ফেরাগো রয়েছে এবং টোটালি কাঠের তৈরি জুতো। হয়তোবা আদমকালে কোনো এক সময় তারা এই জুতাটা ব্যবহার করতো, যার কারণে এই জুতাটা এখানে রয়েছে।
আমরা কোনো এক সময় এখানে
এখানে তো বলা হয়েছে এটা দেখে টাচ করা না হয়, জাস্ট দূর থেকে দেখার জন্য। এটাকে I don't know, maybe সেলাই মেশিন বা সামথিং কিছু একটা বলা হয়ে বলা যেতে পারে, ওই টাইপের কিছু একটা এটা। বাট এটা আমার টাচ করা যাবে না।
ও অটোম্যান সাম্রাজ্যের কোনো।
হ্যাঁ, এটা টোটালি হচ্ছে হ্যান্ডমেড, অর্থাৎ অতীতে রাজা প্রজাদের সামনে যেসব মানে নারীরা ছিল নাচানাচি করতো, তাদের একটা নিদর্শন হচ্ছে এটা। এটা একটু ক্লোজ করে দেখেন, আর সামনে আসেন আপনি, এটা হচ্ছে তার একটা নিদর্শন কিন্তু। আর এগুলো সবগুলো কিছু হচ্ছে আপনার টোটালি হ্যান্ডমেড।
এতক্ষণ ঘোরাঘুরির পর যা বুঝতে পারলাম, এখানে যতগুলো জিনিসপত্র রয়েছে সবগুলো হচ্ছে আদিমকালে ব্যবহৃত জিনিসপত্র। অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, তারপরে এখন আমরা বের হয়ে যাচ্ছি, অন্য একটা জায়গায় যাব, ওটার এক্সপিরিয়েন্সটা আমি আপনার কাছে শেয়ার করব। যাদেরকে নিয়ে আসছি তারা বলতেছে একটু সামনে গেলে নাকি খুব সুন্দর একটা মসজিদ আছে। এখন আমরা ওই মসজিদ দিকে যাচ্ছি। ওই মসজিদটাতে আগে কখনো আমার যাওয়া হয় নাই, যার কারণে ওদেরকে নিয়ে ওখানে যাচ্ছি। এটাই হচ্ছে আমাদের সে কাঙ্ক্ষিত মসজিদ। অবশেষে আমরা মসজিদে চলে আসলাম। মসজিদের কালারটা আমার কাছে খুব ভালো লাগতেছে এবং ডিজাইনটাও খুবই অসাধারণ।
এখন আমরা বর্তমানে আছি এই শহরের সবচেয়ে সুন্দর এবং পুরাতন একটা মসজিদে।
এখানে আমরা ছাড়াও আরও অনেক দর্শনার্থী আসছে এই মসজিদটি দেখার জন্য। এই দেশে এখন সামার সিজন চলতেছে, প্রচুর পরিমাণে গরম পড়তেছে, তার মধ্যে এত জায়গায় ঘোরাঘুরি করছি যার কারণে শরীরটা খুব ক্লান্ত লাগতেছে। মাথায় এবং মুখে পানি দিয়ে শরীরটাকে একটু রিফ্রেশমেন্ট করার চেষ্টা করতেছি।
আমরা এখন এখানে একটা পুরাতন ঐতিহ্যবাহী বাজারে ঢুকছি। এখানে বেসিক্যালি ফল ইভেন ঐতিহ্যবাহী জামা কাপড় পাওয়া যায়। এটা অনেক বড় একটা মার্কেট। সারাদিন ঘোরার পর অনেক বেশি গরম লাগছে, যার কারণে মুখে পানি দিয়ে নিয়েছি।
এখন আমরা যাচ্ছি হচ্ছে নর্থ সাইপ্রাস এবং সাউথ সাইপ্রাসের যে মেন বর্ডারটি রয়েছে, অর্থাৎ যেখান থেকে সাউথ সাইপ্রাস এবং নর্থ সাইপ্রাসের মানুষ এই দেশ থেকে ওই দেশে যাওয়ার জন্য ইমিগ্রেশন কমপ্লিট করে, সেখানে আমরা যাচ্ছি। যার কারণে আমাদেরকে আরও ভিতরে যাওয়া লাগতেছে এবং হাঁটা লাগতেছে অনেক দূর। আমরা অনেকটাই এখন ওই বর্ডারের সীমানায় চলে আসছি। ওই যে যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দুইটা দেশের একমাত্র ইমিগ্রেশন সেন্টার।
আমি বর্তমানে এখন অবস্থান করতেছি নর্থ সাইপ্রাসে। আর ওই পাশটা যেটা দেখতে পাচ্ছেন ওটা একটু দেখেন, ওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রিস সাইপ্রাসের বর্ডার, অর্থাৎ এটা গ্রিস সাইপ্রাস এবং নর্থ সাইপ্রাসের বর্ডার। এখান থেকে ইমিগ্রেশন করে দেন হচ্ছে গ্রিস সাইপ্রাস যেতে হয়।